তাম্রলিপ্ত মেডিক্যাল কলেজ উন্নয়ন নিয়ে বৈঠকে সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। রাজ্য সরকারের হাত ধরে তমলুকে গড়ে উঠেছে তাম্রলিপ্ত মেডিক্যাল কলেজ। সেই কলেজের পরিকাঠামো, চিকিৎসা পরিষেবার বিষয়ে শনিবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন সাংসদ। তাম্রলিপ্ত মেডিকেল কলেজের অধ্যক্ষ শর্মিলা মল্লিকের কাছ থেকে পরিকাঠামোগত বিষয়ে জানেন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ গাঙ্গুলি জানান যে মেডিকেল কলেজের যে পরিকাঠামোর প্রয়োজন তা অনেক কম, তাই পরিকাঠামো বাড়ানো এবং চিকিৎসা পরিষেবার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। আমি সমস্ত বিষয়টি জানলাম, আগামী দিনে যাতে সুন্দর পরিষেবা মেলে এবং তার ব্যবস্থা করব। অধ্যক্ষ শর্মিলা মল্লিক জানান, দীর্ঘ সময় ধরে কলেজের বিষয়ে আলোচনা হয়। এই মুহূর্তে আমাদের একটি উন্নত মানের হাসপাতালের প্রয়োজন, তা আমরা জানলাম। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন বিষয়টি কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরকে নিয়ে তা করার ব্যবস্থা করা হবে। সাংসদ হওয়ার পর প্রথম তাম্রলিপ্ত মেডিকেল কলেজে যান। ফুল উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জানানো হয় তাম্রলিপ্ত মেডিকেল কলেজের পক্ষ থেকে।
হলো যেখানে যা শুনতে পাচ্ছি যে হসপিটাল বিল্ডিংটা অত্যন্ত পুরনো এবং চোখের সামনে আমি এখন দেখতে পাচ্ছি। শোনা যাচ্ছে এখানে ইনটেক ক্যাপাসিটি মানে রাখার জন্য তিরিশ তিনশোটা বেড আছে, কিন্তু এখানে সবসময় ছশোর ওপর পেশেন্ট থাকেন, তো বাকি তিনশো জন মাটিতে থাকেন, হুম, স্ট্রেচারে শুয়ে থাকেন। কি ম্যাডাম, স্ট্রেচারেই তো নাকি?
স্ট্রেচারে আছে, ফ্লোরেও আছে।
ফ্লোরেও আছে, ঠিক আছে। তো এটা তো কাম্য নয়। সেই জন্যে আমরা আজকে যা যে আলোচনা করলাম সেটা হচ্ছে আমি এনাদের কাছ থেকে একটা নোট চেয়েছি যে এনাদের একটা বড় বিল্ডিং, হসপিটাল বিল্ডিং, নতুন হসপিটাল বিল্ডিং খুব তাড়াতাড়ি তৈরি করা দরকার। একটা নোট চেয়েছি যেটা নিয়ে আমি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে ইমিডিয়েটলি এই সপ্তাহেই কথা বলবো এবং আমি তাকে অনুরোধ করব স্টেটের স্বাস্থ্য দপ্তর যারা আছেন, স্বাস্থ্য দপ্তরের যারা প্রধান, ইনক্লুডিং চিফ মিনিস্টার এখানকার, তার সঙ্গে কথা বলতে, যাতে এই টাকার যে প্রয়োজন এই পুরো বিল্ডিংটা তৈরি করতে, হসপিটাল বিল্ডিংটা, তার ইনফ্লো, ক্যাশ ইনফ্লো যাতে প্রপার থাকে এবং পাওয়া যায়, এবং তারপরে হসপিটাল বিল্ডিংটা খুব তাড়াতাড়ি তৈরি করতে।
আজকে প্রথম উনি ভিজিট করলেন, আমাদের সঙ্গে খুবই একটা কর্ডিয়াল অ্যাটমসফিয়ারে আমাদের কথাবার্তা হলো। উনি জিজ্ঞেস করলেন আমাদের কি অসুবিধা আছে। সেখানে আমাদের প্রথম যেটা প্রবলেম আর কি, যে আমাদের একটা ভালো ইনডোর হসপিটাল দরকার। তো সেইটা উনি একটা প্রতিশ্রুতি দিলেন যে উনি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের সঙ্গে কথা বলবেন এ ব্যাপারে, যদি একটা হসপিটালের টাকা স্যাংশন পার্টলি অন্তত করা যায় তাহলে আমাদের একটা হসপিটাল আমরা পেতে পারি।